আমি সুপারিশ করছি আলেম ওলামাকে, বিশেষ করে হেফাজত ইসলাম বাংলাদেশকে, নেতৃবৃন্দকে আমার অনুরোধ, এক্ষুনি আপনারা আলাদা একটি রাজনৈতিক উইং গঠন করুন। কারণ আমাদের সংবিধান মতে জাতীয় সংসদে পনেরোটি আসন থাকলে যে কোনো বিল উত্থাপন করতে পারে। অতএব যেহেতু হেফাজত ইসলাম বাংলাদেশের তেরো দফা দাবির মূল দাবি হচ্ছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, সেই বিল সংসদে উঠাবার জন্য হেফাজতের ব্যানারে কমসে কম পনেরো জন পার্লামেন্ট মেম্বার আমরা জাতীয় সংসদে চাই। কিন্তু হেফাজতকে ব্যবহার করে অন্যান্য যারা রাজনৈতিক দলের আলেম ওলামা আছেন, তারা হেফাজতকে ব্যবহার করে ক্ষমতায় যেতে চান। তারা একবার সংসদ সদস্য পদ পেয়ে সংসদে গেলে তারা আর হেফাজতের তেরো দফা দাবির কথা মনে রাখবে না। অতএব হেফাজত রাজনৈতিক উইং তৈরি করে হেফাজত তাদের পক্ষ থেকে কারা কারা সংসদে যাবে সে মনোনয়ন দিবে, যেন জাতীয় সংসদে যে তারা তেরো দফা দাবি আদায়ের জন্য কথা বলতে পারে এবং বিল উত্থাপন করার সুযোগ লাভ করতে পারে। আমি আরেকটি কথা বলি, আজকে সেমিনারে বিদায় নিচ্ছি। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমার বক্তব্য সব সময় ছিল এবং সে বক্তব্যগুলো দেশের মানুষ শুনেছে। বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ থেকেও মুক্ত রাখতে হবে, পশ্চিমা আগ্রাসন থেকেও বাংলাদেশকে মুক্ত রাখার জন্যে আলেম ওলামাকে চোখ কান খোলা রাখতে হবে। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।